রাত ১:৩৭। এই সময় শালবনিয়া গ্রামের কেউ জল তুলতে যায় না, কারণ এই সময়ই কুয়োর ধারে কেউ দাঁড়িয়ে থাকে। কেউ তার মুখ দেখেনি, কেউ তার নামও জানে না, কিন্তু যারা দেখেছে তারা আর কখনো এই গল্পটা বলতে পারেনি। গ্রামের মানুষ বলে, ও জল তুলতে আসে না, ও কাউকে নামাতে আসে। যদি আপনি এই গল্পটা শুনে থাকেন, ঘড়িতে যখন ১:৩৭ বাজবে তখন কুয়োর দিকে একবারও তাকাবেন না, কারণ রোজ যে কুয়োর ধারে কেউ দাঁড়িয়ে থাকে সে আজ আপনাকেও দেখছে। গ্রামের মানুষ বলে, রাতে কুয়োর দিকে তাকাবি না, কিন্তু কেউ কখনো কথা বলে না। কেন? গ্রামটার নাম শালবনিয়া। পুরনো গ্রাম, পুরনো মানুষ, আর এক্কেবারে গ্রামের মাঝখানে একটা পাথরের কুয়ো। এই কুয়োর জল কখনো শুকায় না, সে বর্ষা খরার হিসাব মানে না। আর একটা অদ্ভুত কথা সবাই জানে, প্রতিদিন ঠিক রাত ১:৩৭ কুয়োর ধারে কেউ একজন দাঁড়িয়ে থাকে। আমি তখন নতুন স্কুলের মাস্টার, গ্রামের পোস্টিং। প্রথম রাতেই জানলার পাশে দাঁড়িয়ে দেখলাম চাঁদের আলোয় কুয়োর ধারে একটা লম্বা ছায়া। নড়ে না, ডাকেও না, শুধু দাঁড়িয়ে থাকে। গ্রামের কুকুরগুলো তখন একসাথে চেঁচাতে শুরু করলো, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওদের আওয়াজ কুয়োর কাছে গিয়ে থেমে যায়। পরের দিন এক বুড়ো হরিচরণকে জিজ্ঞেস করলাম। সে কাঁপা গলায় বলল, ওকে দেখেছিস? আমি মাথা নাড়তেই সে বলল, ও জল তুলতে আসে না, ও কাউকে নামাতে আসে। ১৫ বছর আগের ঘটনা। ১৫ বছর আগে এই কুয়োতেই পড়ে মারা যায় একটা মেয়ে, রূপা। বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের আগের রাতে সে কুয়োর কাছে গিয়ে আর ফেরেনি। গ্রামের লোক বলেছিল পা পিছলে পড়েছে, কিন্তু সত্যিটা কেউ বলেনি। সেই রাতে আমি আর ঘরে থাকলাম না, কুয়োর দিকে গেলাম। ঘড়িতে ঠিক ১:৩৭। কুয়োর ধারে দাঁড়িয়েছিল একটা মেয়ের ছায়া। লম্বা চুল সামনে ঝুলে আছে, পা দুটো মাটিতে নয়, কুয়োর জল ছুঁয়ে আছে। হঠাৎ শুনলাম, স্যার জলটা একটু টেনে দেবেন? গলাটা যেন কুয়োর ভেতর থেকে আসছে। আমি পিছিয়ে যেতে গিয়েও পারলাম না। তারপর সে মাথা তুলল। চোখ নেই, মুখ নেই, শুধু একখানা কালো ফাঁকা গর্ত। সে বলল, রোজ একজন করে নামবে যতক্ষণ না আমার জায়গাটা ভরে।
আমি দৌড়ে পালালাম। পিছনে তাকিয়ে দেখলাম কুয়োর পাশে আরও তিনটে ছায়া দাঁড়িয়ে আছে, সবাই জল ছুঁয়ে আছে। পরের দিন শুনলাম গ্রামের এক ছেলে নিখোঁজ। কুয়োর জল সেই দিন অদ্ভুত লালচে ছিল, কিন্তু এটা ছিল কেবল শুরু। পরের দিন ভোরে গ্রামের লোকেরা দেখল কুয়োর জল আর স্বচ্ছ নয়, জলের ভিতরে যেন চুল ভাসছে। কেউ জল তুলতে গেলে বালতিতে উঠে আসছে একটা মেয়ের নখ। গ্রামের পুরোহিত বললেন, এই কুয়ো আর জল দেয় না, এখন এটা নাম ডাকে। আমি সেদিন পালাতে পারিনি, কেন জানি না, মনে হচ্ছিল কুয়োটা আমায় ডাকছে। ঘড়িতে ঠিক ১:৩৭। আজ ছায়া একা নয়, কুয়োর চারিদিকে ছটা মানুষ দাঁড়িয়ে, সবাই গ্রাম থেকে হারিয়ে যাওয়া। বুড়ো হরিচরণ কাঁদতে কাঁদতে বলল, ১৫ বছর আগে রূপাকে কুয়োয় ফেলে দেওয়া হয়েছিল। গ্রামের পাঁচজন সম্মানিত মানুষ, কারণ রূপা একটা সত্য জেনে গিয়েছিল। সে বলেছিল এই কুয়োর কিছু একটা আছে। হঠাৎ কুয়ো থেকে শব্দ, একজন কম আছে। আমি নিচে তাকালাম, জলের ভিতরে রূপার মুখ। এবার তার চোখ আছে। সে বলল, আজ তুমি শেষ। আমি দৌড়ালাম, কিন্তু যতই দৌড়াই গ্রামের সব রাস্তা কুয়োর দিকেই ফেরে। ঘড়ি আবার বাজল ১:৩৭। পরের দিন সকালে গ্রামের লোকেরা কুয়োর ধারে এসে দেখল কুয়োর পাশে আমার জুতো আর জলের মধ্যে একটা নতুন ছায়া। সেই রাতে ঘড়ি আবার বাজল ১:৩৭। কুয়োর জল কাঁপতে লাগলো, পাথরের দেওয়ালে ফাটল। গ্রামের সবাই জড়ো হলো, কেউ দৌড়ে পালালো না, কারণ এবার কুয়োটা ডাকছিল সবার নাম ধরে। জলের ভিতর থেকে রূপার কণ্ঠ ভেসে আসে, আমাকে একা মারেনি, আমাকে মারার সময় পুরো গ্রাম চুপ ছিল। হঠাৎ জলের ভেতর থেকে ভেসে উঠল পুরনো ছবি, যেদিন রূপাকে কুয়োয় ফেলা হয়। কেউ বাঁচাতে এগিয়ে আসেনি, সবাই শুধু দেখছিল। রূপা বলল, এই কুয়ো অভিশপ্ত নয়, অভিশপ্ত তোমরা। কুয়োর ভিতর থেকে একটা হাত উঠে এলো, তারপর আরেকটা, তারপর অনেকগুলো। গ্রামের সেই পাঁচজন যারা সব জানত, তাদের পা নিজে থেকেই কুয়োর দিকে এগোতে লাগলো। কেউ চিৎকার করল না। ভোর হলে গ্রামে আর কেউ নেই। কুয়োর ধারে দাঁড়িয়ে আছে একটা মাত্র ছায়া। সে আর রূপা নয়, সে এখন নিজেই কুয়ো। আজ শালবনিয়া গ্রাম মানচিত্রে নেই, কিন্তু যদি কোনো অচেনা গ্রামে একটা কুয়ো দেখেন যার জল কখনো শুকায় না, কারণ রোজ যে কুয়োয় কেউ দাঁড়িয়ে থাকে সে এবার আপনাকে দেখেছে।
এই গল্পটা যদি আপনার কাছে শুধু গল্প মনে হয়, তাহলে মনে রাখবেন, সব গল্পই একদিন কোনো না কোনো সত্য থেকে জন্ম নেয়। আজ হয়তো শালবনিয়া গ্রামের নাম জানেন না, কিন্তু যদি কখনো রাতে হঠাৎ করে কোনো কুয়োর পাশে দাঁড়িয়ে মনে হয় আপনি একা নন, তাহলে পিছনে তাকাবেন না। কারণ রোজ যে কুয়োয় কেউ দাঁড়িয়ে থাকে সে শুধু গল্পের ভেতরে থাকে না। ঘড়িতে যদি এখন ১:৩৭ হয়, যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর এরকম গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।